আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের টেবিল ভর্তি খুব সুন্দর সুন্দর রেডিমেড কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু পিওর কটন, ঠিক আছে? 80-80 কাউন্টের কটন যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন জমজমগুলো। এগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
আজকে কিন্তু অফার থাকবে আপু।
আচ্ছা, আজকে অফার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, জমজমের উপরে কিন্তু ভাইয়া একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিয়েছে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হোলসেল অ্যাভেলেবেল।
আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে নিমকি ডিজাইন করা, পিওর কটন, নিচে কিন্তু চায়না লেস করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সেলাই ফিনিশিং একদম প্রিমিয়াম পাবেন।
এটা ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর অনেক।
এটা হচ্ছে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট, মানে যারা 100% কটন চাচ্ছেন এগুলো কিন্তু চোখ বুজে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটার ব্যাক সাইড থাকবে।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাগুলো পাক্কা 5 হাত, প্রাইস থাকবে 1250।
1250 টাকা করে আপু। দুইটা নিলে 1200 করে, তিনটা নিলে 1150 করে।
আচ্ছা, তিনটা নিলে 1150 টাকা করে পেয়ে যাবেন, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা কালেকশন, কিন্তু চায়না লেস করা আছে। আর এটার হাতাটাও কিন্তু নিমকি করা, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান কার্ড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 1250 করে।
অনলি 1250 করে।
দুইটা নিলে 1200 করে,
আচ্ছা, দুইটা নিলে 1200 টাকা, তিনটা নিলে 1150 করে পড়বে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার। আপনার কিন্তু যে কোনো প্রোগ্রামের জন্য একসাথে 50 পিস এক কালার চাইলেও ভাই দিতে পারবে, ঠিক আছে? সেম প্রাইস 1250 টাকা, 36 থেকে 46 বডি।
মাত্র 1250 করে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। মূলত ভাইরা হোলসেলার, আবারও বলছি যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, ঠিক আছে? 3 পিস নিলে 1150 করে, তার উপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। এটা দেখ, এটা ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা কালেকশন, একদম মাল্টি কালার একটা কিন্তু প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 করে,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম লাইট কালার ভিতরে পাচ্ছে। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, একদম মানে ধুমধারাক্কা একটা অফার প্রাইস।
অনলি 1250।
এটা একটা কালার, বডি 36 থেকে 46।
হ্যাঁ, 36।
আর সবগুলো ড্রেসের কিন্তু ছবি তোলা আছে, আপনারা চাইলে ভাইরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে? সেম প্রাইস 1250, তিনটা নিলে 1150, মানে 50 টাকা করে ডিসকাউন্টে পাবেন। মানে এক এক পিসের অ্যাড হবে আর 50 টাকা করে ডিসকাউন্ট হবে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি হবে। ভীষণ টেকসই কাপড়, অনেক আরামদায়ক।
আচ্ছা, প্রাইস থাকবে সেম 1250।
1250,
দেখতে পাচ্ছেন এটা চুনরি প্রিন্ট করা, খুব চমৎকার এটা কালেকশন কিন্তু, হাতায় লেচার করা থাকবে, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলে কিন্তু লস। প্রাইস থাকবে সেম 1250।
1250,
মানে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্ট অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করবেন। সাইজ এবং ডিজাইন সেম টু সেম নেওয়ার জন্য ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250,
দুইটা নিলে 1200, তিনটা নিলে 1150 করে। এটা দেখেন, এটা খুব চমৎকার এটা কালার কিন্তু, হাতায় নিমকি করা। এটা প্যান কার্ড থাকবে, দেন ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 করে।
1250 টাকা,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা নিমকি ডিজাইনের ভিতর পাচ্ছেন, হাতায় খুব চমৎকার নিমকি করা। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
1250,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু, লেচর করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
1250,
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার। এগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। প্যান্টটা, এটা ওড়নাটা 1250।
1250।
এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে, লাইফ টাইম কালার গ্যারান্টি। যারা 80-80 কাউন্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
পেস্ট করা দিছো?
প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1250।
1250,
দুইটা নিলে 1200, তিনটা নিলে 1150 করে। আচ্ছা, এটা অনিয়ন কালারের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1250।
1250।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।